আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসেলস ভাইপার সাপ নিয়ে হুজুগে প্রচারণা থেকে সাবধান। প্রথমেই বলি, এই সাপের নাম রাসেলভাইপার নয়, এর সঠিক নাম রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার বিশ্বের পঞ্চম বিষধর সাপ নয়, এমনকি এটি সবচেয়ে বিষধর 30 নম্বরের মধ্যেও নেই, বরং এটির অবস্থান আমাদের দেশের গোখরোর পরে। রাসেলস ভাইপারের কামড়ে বিজ্ঞানসম্মত চিকিৎসা নিলে সুস্থতার হার 70-এর মতো প্রায়। যদি দ্রুত সময়ে সঠিক চিকিৎসা নেয় তবে সুস্থতার হার 90-এর মতো হয়ে থাকে। সাপকে আক্রমণ না করলে বা বাধা না দিলে কোনো সাপই তেড়ে এসে মানুষকে কামড়ায় না, বরং সাপেরা মানুষদের এড়িয়ে চলা পছন্দ করে। রাসেলস ভাইপারও তাই। রাসেলস ভাইপার সহ সকল বিষধর সাপের অ্যান্টিভেনম আমাদের দেশেই আছে। কাজেই সাপ দেখলে আতঙ্কিত বা আক্রমণাত্মক না হয়ে তাকে এড়িয়ে চলুন। সাপে কামড়ালে ওঝা বা অন্য চিকিৎসা নিয়ে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। সাপ সম্পর্কে প্রকৃত তথ্য জানুন এবং অন্যকে জানান। অযথা হুজুগে মেতে আতঙ্ক ছড়াবেন না। সাপের ছবি অপ্রয়োজনীয় ব্যবহারেও জনমনে আতঙ্ক তৈরি করে। অযথা সাপের ছবি বা ভিডিও ব্যবহার করবেন না। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।